আমি কমল ঘোষ। তার দ্বারা আমরা এই গ্রামের লোকজন সব অতিষ্ঠিত। আমাদের এই রাস্তায় কাজে এডিসি স্যার কালকে আইসে কাজ করার সময় সে বাধা দিয়ে তার ছেলে লাইভ করতেছিল। লাইভ করার সময় আমরা আগে যাই, আগে গেলে হলো স্যারের সাথে কথা বলি, আমাদের ডাকলে কথা বলি এনডিসি স্যারের সাথে, সে লাইভ করতেছিল। লাইভ করার সময় আমরা তারে বলি তোরা লাইভ করিস রে, ও তারপরেও লাইভ করে যে এই ঝামেলা তৈরি করে তার বাবা মা এসে তাড়াতাড়ি পুরো কাজকাজি করে এইগুলো আমাদের সাথে করতেছে।
বাড়ি হাটবাড়িয়া, গোপালদার বাড়ি হাটবাড়িয়া। আমরা এখানে 101 ঘর হিন্দু আছি আর মুসলমান আছে 5 ঘর। তা সে বলতেছে হিন্দু নির্যাতন হয়েছে, এখানে কোনো হিন্দু নির্যাতন হয় নাই।
আরে লাইভ দেখ,
তা সে এত বড় বাজে, তার ব্যবহার কালচার সব থেকে বাজে, ঠিক আছে। তারে আমরা এই 3 বছর এক ঘরে করে রাখছি। আমরা হিন্দুবাসীরা এটা আমরা সবাই মিলে তারে আমরা এক ঘরে করে রাখছি।
কি কারণে?
কারণ আছে তার আমাদের পুজো করার সময় সে বিভিন্নভাবে এরকম ওইটাকার ওরেকার ওইটাকার বিভিন্ন আমাদের হিন্দুদের ভিতরে জ্ঞান মাথায় দেয়, ঠিক আছে।
মেলা জটিলতা তৈরি করে।
তা আছে বিভিন্ন আমাদের হিন্দুদের ভিতরেই সে হলো জ্ঞান মাথায় দেয় মূলত, ঠিক আছে। ওই জন্য তারে আমরা যে একজনের জন্যই আমরা 50 ঘর তো মরতে পারবো না।